আজকে আমরা যাচ্ছি ত্রিশ টাকার বিরিয়ানি খাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকার ক্যাম্পের বাজার, টোল মার্কেট, মোহাম্মদপুর। এটাকে ক্যাম্পের বাজারও বলা হয়। দেখেন আজকে কত জ্যাম, জ্যাম ঠেলে আমরা হচ্ছে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি। দেখতে থাকুন। এই জন্য আপনাদের চলে আসতে হবে মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। এই গলিটা ধরে আপনারা সোজা সামনে আগাবেন, এর বামের গলিটাতে ঢুকবেন। ঢুকলেই আপনারা পেয়ে যাবেন ত্রিশ টাকার সুস্বাদু মুরগির বিরিয়ানি। বিরিয়ানি দেখতে খুব ভালো দেখাচ্ছে এবং আমরা খেয়েও খুব তৃপ্তি পেয়েছি।